হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে অলংকার থেকে। দেখো আমি লিখে দিয়েছি অপহুতি অলংকার নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তো তোমরা যদি আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ বা অনলাইন ক্লাসে আমাদের সঙ্গে যুক্ত হতে চাচ্ছ তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, আমি আর কথা না বাড়িয়ে আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম, দেখো আমি এখানে লিখে দিয়েছি অপিহুতি অলংকার নিয়ে আজকে আলোচনা করব। দেখো অপিহুতি অলংকারটা এখানে আমি সংজ্ঞাটা লিখিনি, ঠিক আছে? এই জায়গাটা আমি কিন্তু সংজ্ঞাটা লিখিনি, সংজ্ঞাটা আমি তোমাদেরকে মুখে বলবো, তোমরা একটু খাতা বের করে সংজ্ঞাটা লিখে নেবে, ঠিক আছে? আর তার সঙ্গে আমি বুঝিয়ে দেবো যে কি আসলে অপিহুতি অলংকারটা। তো উদাহরণটা আমি লিখে দিয়েছি, সেটা আমি বলছি। সংজ্ঞাটা যদি প্রথমে আমি তোমাদেরকে বলি, সংজ্ঞাটা বলার আগে তোমাদেরকে আগে এক লাইনে একটু কনসেপ্টটা ক্লিয়ার করি, অপিহুতি অলংকারটা আসলে কি। দেখো অপিহুতি অলংকারটা যদি আমরা দেখতে যাই, একটা শব্দের মধ্যে কি থাকে, একটা বাক্যের মধ্যে থাকে উপমেয় আর উপমান, এই দুটো জিনিস থাকে একটা বাক্যের মধ্যে। কিন্তু সেই বাক্যটা বা সেই অলংকারে আমরা কি দেখব, এই উপমেয়কে কি হচ্ছে মানে অদৃশ্য ভাবা হচ্ছে, উপমেয়ের যে অস্তিত্বটা সেটাকে অস্বীকার করা হচ্ছে এবং সেটা সম্পূর্ণ কোথায় চলে যাচ্ছে, এই উপমানের দিকে চলে যাচ্ছে। এটাই চলে আসে এই অপিহুতি অলংকারে, মানে উপমানকে অস্বীকার করা হয় এবং তার যে দায়িত্বটা সেটা চলে যায় হচ্ছে উপমানের মধ্যে, উপমেয়র দায়িত্বটা। তো এটাই চলে গেল এক কথায় এই অপহুতি অলংকারের মধ্যে, ঠিক আছে? দেখো এখন আমি সংজ্ঞাটা মুখে বলছি, সংজ্ঞাটা তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে? আমরা যদি অপিহুতি আহ অপহুতি অলংকারের সংজ্ঞাটা যদি আমরা দেখি, তোমরা যেটা লিখবে, অপহুত কথার অর্থ হচ্ছিল গোপন, মানে লোকানো বা অস্বীকার করা, ঠিক আছে? প্রকৃতপক্ষে অর্থাৎ উপমেয়কে নিষেধ বা অস্বীকার করে, মানে এই যে এখানে যে উপমেয় আছে এই উপমেয়কে কি করে নিষেধ বা অস্বীকার করে যদি অপ্রকৃতে অর্থাৎ উপমানের স্থাপন হয়, যে অলংকারের সৃজন হয় তার নামই হচ্ছে অপিহুতি অলংকার। এই যে যেটা এই উপমেয়কে অস্বীকার করা হয় আর কি করা হয়, উপমানকে ধরে নেওয়া হয়, সেটাই চলে আসছে এই অপিহুতি অলংকারে, ঠিক আছে? আরেকটু যদি লেখো, এই অলংকারে অর্থাৎ উপমেয়ের উপমেয়ের নিষেধ করে করিয়া উপমানের স্বরূপ স্বরূপারূপ হইলে অপহুতি অলংকার হয়, ঠিক আছে? তো এটা এক লাইনে চলে গেল, এতটুকুন যদি লেখো আর তার সঙ্গে একটা সংজ্ঞা দিয়ে দেবে যে সাহিত্য দর্পণ যিনি আছে বিশ্বনাথ কবি, তিনি এই অপিহুতি অলঙ্কারে খুব সুন্দর একটা সংজ্ঞা দিয়ে দিয়েছে, যেটা তোমরা এক লাইনে লিখবে, সেটা একটু লিখে নাও। সেটা হচ্ছে প্রকৃতং পতিষি ধনস্থ স্থাপনং সদা সদপহুতি, ঠিক আছে? তো এটা বিশ্বনাথ কবি বিশ্বনাথ কবিরাজ যে আছে অপিহুতির সংজ্ঞা এটা দিয়েছে। দেখো এতটুকুন হলো সংজ্ঞাটা, আমরা বুঝে গেলাম সংজ্ঞাটা কি ছিল। এবার আমরা উদাহরণটা চলে আসি। উদাহরণটা তোমাদের লিখতে লাগবে, কারণ যেহেতু তোমাদের টোটাল থ্রি মার্কস থাকবে, তো আমি যতটুকুন সংজ্ঞা বললাম সেই সংজ্ঞাটুকু তোমরা লিখবে, তার সঙ্গে উদাহরণটুকু লিখবে, তাহলে তোমরা থ্রি মার্কসটা পাবে, ঠিক আছে? দেখো এবার আমরা উদাহরণ একটু দেখে নিই। উদাহরণে আমি লিখেছি, এত মালা নয় গো, এ তো মালা নয় গো, এ যে তোমার তরবাজি। মানে এই যে প্রথম বাক্যে মালা যে আছে, এটা হচ্ছে একটা উপমেয়। এই মালাটাকে অস্বীকার করছে, বলছে এটা তো মালা নয়। এই যে মালাটাকে অস্বীকার করলো বলতে উপমেয়কে অস্বীকার করলো। এই যে তোমার তরবাজি, এই যে তরবাজি, এই মালাটাকে অস্বীকার করে কি ধরে নেওয়া হলো? তরবাজিটাকে ধরে নেওয়া হলো, মানে উপমানটাকে ধরে নেওয়া হলো। তো এই যে বাক্যে উপমেয়কে অস্বীকার করে উপমানকে ধরে নেওয়া হচ্ছে, এটাই চলে গেল অপিহুতি অলঙ্কারের মধ্যে, অপহুতি অলঙ্কারের মধ্যে। তো আজকের আলোচনাটি অপহুতি থেকে আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.